সৌদি আরবে আগামীকাল অর্থাৎ তিরিশে মার্চ দুই হাজার পঁচিশ সাল রোজ রবিবারে ঈদ হবে কি হবে না এই বিষয়ে ইতিমধ্যে বিভিন্ন গণমাধ্যমে নিউজ প্রকাশিত করে দিয়েছে, যেখানে বলা হয়েছে এই বছর অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে সৌদি আরবে চাঁদ দেখা যাক আর না যাক, আগামীকালকে তারা ঘোষণা দিতে পারে পবিত্র ঈদুল ফিতরের দিন। তবে আবার মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলাতে যেমন ওমানে ইতিমধ্যে ঘোষণা দিয়ে দিয়েছে যে তারা আজকে চাঁদ কোনোভাবেই হয়তো দেখা যাবে না, তার মানে আগামীকাল অর্থাৎ রবিবারে উমানে ঈদ হবে না, ঈদ হবে আগামী সোমবারে, অর্থাৎ উমানে তিরিশটি রোজা হবে। তবে সৌদি আরব যদি চাঁদ দেখে যদি ঈদ উদযাপন করে তাহলে এই বছর সৌদি আরবে তিরিশটি রোজা হওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেশি রয়েছে। তবে যদি উনত্রিশটি রোজা করে তাদের মানে ক্যালেন্ডার অনুযায়ী যদি ঘোষণা দিয়ে দেয়, সেক্ষেত্রে এবার সৌদি আরবে আগামীকাল অর্থাৎ রবিবারেই ঈদ ঘোষণা হতে পারে, এটা নাইনটি নাইন পার্সেন্ট। তবে এক পার্সেন্ট আজকে রাত্রে সন্ধ্যাবেলায় চাঁদ দেখার উপর নির্ভরশীল করবে। তবে সৌদি সরকার ইতিমধ্যে নাগরিক সবাইকে আহ্বান জানিয়েছেন তারা যেন আজকে সন্ধ্যার পরপরই সৌদি আরবের আকাশে যেন সবাই চাঁদ দেখে।